Welcome to Anu'r Rannaghor. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো ভেন্ডি মাছ। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দেব।
আমরা প্রথমে আলুগুলো ভেজে নেব।
এবার একটু হলুদ দিয়ে দেব
আর একটু লবণ দিয়ে দেব। আমরা আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে ভেন্ডিগুলো ভেজে নেব। এবার আর একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি হয়, ভেন্ডিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু হলুদ দিয়ে দেবো। আমরা ভেন্ডিগুলোকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি, এই দেখুন, এবার তুলে নেব।
এবার দিয়ে দেব সরিষার তেল।
একটা তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, এক চা চামচ পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দেবো, একটা চামচ জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। এবার একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো এক চা চামচ, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভেন্ডি আর আলুটাকে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো।
মাছগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম, এবার ভাজা মাছগুলো দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকাটা খুলে নেব। আমরা পাঁচ মিনিট ধরে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে।
ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমাদের ভেন্ডি আলু মাছ তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আমাদের ভেন্ডি রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।